এডিএল এর অনেকেই তোমার রেডি গরুগুলো দেখাইছে, আজকে আমি এডিএল দুইশো পঁচিশ নম্বর বুলের একটা প্রেগনেন্ট দেখাবো, দুইটা ছয় মাসের আর একটা হলো তোমার বীজ দেওয়া প্রেগনেন্ট।
দুশো পঁচিশ নম্বর বুলের বীজ দেওয়া আছে এটার পেটে।
তুমি দেখো অনেকেই কিন্তু তোমার রেডি গরু দেখাইছে, কিন্তু প্রেগনেন্ট এই পর্যন্ত কিন্তু কেউ দেখায়নি।
মাশাআল্লাহ, এটা কি এদের কি জাতের গরু?
আজ এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল দুইশো পঁচিশ নম্বর বুলের একটা প্রেগনেন্ট গরু। আমি হ্যাঁ আমি দুইশো পঁচিশের দুইটা দেখাবো, আর একটা হলো পিওর একটা অস্টাল প্রেগনেন্ট দেখাবো।
মানে এটা পেটে বীজ দেওয়া আছে, দুশো পঁচিশে বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ, এটা বীজের বয়স কতদিন বাচ্চার ইয়ার?
এটা এটা ছয় মাসে পড়ছে, জি পাঁচ শেষ করে ছয় মাসে পড়ছে, জি সবই গোলাপ।
ছয় মাসের প্রেগনেন্ট, পাঁচ থেকে ছয় মাসে পড়ছে না? মাশাআল্লাহ, সবই তো গোলাপি হয়ে গেছে, শিং সহ।
এডিএল দুইশো পঁচিশ নম্বর বুলের বাচ্চা দেখলে মানুষ বুঝবে, হ্যাঁ মানে এদের বলা লাগবে না বিস্তারিত, মুখ চোখ শিং পা সবই গোলাপি এটা।
এক কথা জাত মানে কোয়ালিটিতে ভালো হবে।
হ্যাঁ জাত মানে কোয়ালিটি। এইসব গরু তোমার চার লাখ টাকা দাম হয়, মানে যখন তোমার নামা নামা ভাব হবে এগুলো তখন চার লাখ টাকার গরু হবে।
জি, যখন নয় মাসে গেলে তখন চার লাখ টাকা ওইরকম দামে চলে আসবে এগুলা,
হ্যাঁ চার লাখ টাকা দামে চলে আসবে। এবং আজকে আমি যে রিজনেবল দামে দিব, আমার বিশ্বাস এই মাপের প্রেগনেন্ট গরু এত কম দামে এর আগে কেউ দেয়নি, একদম সীমিত রেটে থাকবে আজকে।
একদম সুন্দর রেটে থাকবে।
এটি ছাড়া প্রত্যেকটা ভিডিও করে নেবেন, ভিডিও করা শেষ হলে
দর্শক তলাটা দেখতে পাচ্ছেন।
সিরিয়াল নাম্বার দুই, ভাইজান পরবর্তীটা গনে আসছেন। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি করবো। এটা কি করবো ভাই?
ছয় এডিএল কাকে বলে? এডিএল বি দুইশো পঁচিশ নম্বর বুলের একটা প্রেগনেন্ট, একটা শেষে পাঁচ মাসের একটা প্রেগনেন্ট।
এটা চারশো পাঁচ মাসে পড়ছে।
তুমি দর্শক ভাইদের দেখাও যে গরু কাকে বলে। গরু নেওয়ার দরকার না, গরু জাতটাকে দর্শক ভাই চিনে যাক। মাজাটা কি দেখিছো, যে এরকম ভারী মাজা, শিং মুখ চোখ সব গোলাপি। আপনি তুমি দেখো পা গুলো দেখো কত স্ট্রেট এবং পা সোজা, বীজ দেওয়া আছে।
এটা তো বীজ দুশো পঁচিশ নাম্বার বলে বীজ দেওয়া আছে এটার পেটে।
হ্যাঁ এটা পাঁচ মাসের গাব, পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা কতদিন প্রেগনেন্ট বললেন ভাই? পাঁচ মাসে। আচ্ছা,
এবং দেখো কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ এইসব গরু যখন নয় মাসে যাবে, এগুলো অনায়াসে চার লাখ টাকা গরু হবে, এক হাতের উপরে মাজা।
মাশাআল্লাহ, ভারী মজা। মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে এক কথায়।
হ্যাঁ দেখো নিপুলগুলো এখনই কত সুন্দর নিপুল, এখনই মনে হয় যে এই সাত মাসের গাবের নিপুল হয়ে গেছে এখনই, দেখছো কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় জাত মানে সেরা হবে।
হ্যাঁ এবং দেখো একটা যে কোনো মানুষ এটাকে দুধ দহন করতে পারবে, হ্যাঁ দহন করতে পারবে এটাকে।
যে কোনো মা বোন লাল পালন দুধ দহন করতে পারবে। মাজার দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ এবং তুমি এখানকার দেখো, এখানকার এগুলো দেখো, চামড়াগুলো দেখো, এখানে দেখো কত সুন্দর ইয়ে হয়ে যাচ্ছে, কি চামড়া দেখছো কি, মানে টানে দেওয়া লাগছে,
জি মাশাআল্লাহ, এক কথায় জাত মানে সেরা একটি গরু।
একবারে সেরা একটা গরু। আর তুমি দেখো গরুর গঠনটা দেখো, দূর থেকে একটু দেখো যে গরুর গঠনটা কি, দাঁড়ানোর স্টাইল না গরুর গঠনটা কি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই। আর দামটা থাকবে তিনটা প্যাকেজে,
মানে এই গরুর বিষয়ে আর কিছু বলার নাই, দর্শক ভাইরাই বিচার করুক।
দাম থাকবে তিনটা প্যাকেজে।
তিনটা প্যাকেজে দাম রাখবো এবং খুব সীমিত দামে দিব আজকে আমি।
এটা ছিল তিনটা প্যাকেজের দুই নাম্বারটা।
এটা দুই নম্বরটা ছিল।
এটা সেট করে তিনটা দেখাই, পরে দরদাম দেওয়ার চেষ্টা করি আমরা।
হ্যাঁ চলো,
নাম্বার তিন ভাই, পরবর্তী নিয়ে আসছে, এটা একটু কালো কালার, কি জানি গরু এটা?
জয়, তুমি অনেক ফিজিয়ান গরু দেখাইছো, অস্টাল গরু কিন্তু খুব কম পাওয়া যায়, এটা খুবই কম।
জি জি জি
এটা পিওর একটা অস্টাল প্রেগনেন্ট গরু, এটা পাশে পড়ছে, চার শেষ করে পাঁচ মাসের প্রেগনেন্ট পড়ছে এবং দাঁত হয়নি এটার, মানে এখনো দাঁত হয়নি, এখনই আমার সমান লম্বা, তাহলে কি পরিমাণ বিগ বডির গরু হবে এটা একবার ভাবো।
এটা কয় মাসে প্রেগনেন্ট? পাঁচ অস্ট্রেলিয়ান চার মাসে পাঁচ মাসে প্রেগনেন্ট। মাশাআল্লাহ, এখনো অনেক উচ্চতা আছে।
এখনই অনেক উচ্চতা।
এটা মাথার দর্শক দেখায় আমরা
মাজাটা দেখো, মাজাটা অনেক চওড়া মাজা, দেখছো কত চওড়া, এখান থেকে যদি আমি মাপি এক হাতের উপরে।
এক হাতের মধ্যে মাথা চলে আসছে মাশাআল্লাহ। এটা নিপুল চারটা দর্শক দেখাই দিই আমরা।
দেখাও নিপুল একটা দেখাও এদের।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে।
হুম,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই খামারে দেখে শুনে নিয়ে যেতে পারবে। এবং পিওর একটা অস্টার, তুমি পাগুলা দেখো মোষের মতো, এটা পাগুলা দেখা সোজা তো আছে, তারপরে আসলে এতটাই মোটা, তুমি দেখো মনে হচ্ছে মোষের পা যেরকম মোটা এরকম মোটা পাও।
মাশাআল্লাহ, একদম সোজা সোজা মোটা মোটা। হচ্ছে অস্ট্রেলিয়া যাদের প্রেগনেন্ট।
পিওর অস্ট্রেলিয়ান এটা।
এটার দাম কেমন যাচ্ছে? অর্থাৎ প্যাকেজের দাম কেমন যাচ্ছেন?
আমার আজকে তিনটার একটা প্যাকেজ করছি।
এই তিনটা, এটা হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার, এটা এটা ছিল এক নাম্বার এবং এটা ছিল হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ এটা তিন নম্বর।
এই তিনটা প্যাকেজের দাম কেমন থাকবে
এই তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয় আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে পার গরুর রেট রাখবো, প্রতি পিস এক লক্ষ পঁচাত্তর।
প্রতি পিস? তিনটা করে যে প্যাকেজ করছেন,
হ্যাঁ এখানে এডিএল এর দুইটা আছে আর একটা আছে পিওর অস্ট্রেলিয়া,
এই তিনটা করে একসাথে নিলে প্রতি পিসের দাম দুই লাখ এক লাখ
এক লাখ পঁচাত্তর হাজার করে পার পিস।
প্রতি পিস, এক লাখ পঁচাত্তর করে প্রতি পিস, তিনটা করে একসাথে নিলে।
জি জি একসাথে নিলে।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল দিলে দামের ভিন্নতা আসবে। আমি প্রথমে যেসব গরু দেখালাম এই এইসব গরু মনে করো যে মানে যদি কেউ নাও কিনে দুই লাখের নিচে কেউ পাবে না।
চলুন পরবর্তী চলে দর্শক দেখাই আমরা।
চলো।